হাজার ক্ষণ অপেক্ষা করবো, তোমার সময় হলে তুমি আমারে ফোন দিবা, তোমার ভালো লাগলে তুমি ফোন দিবা, ভালো না লাগলে ফোন দিবা না, তোমার যখন ইচ্ছা হবে তখন তুমি ফোন দিবা। তো এটা না ভাই, এটা ভালোবাসা। ভালোবাসাটা কেমন হবে? একজন আরেকজনের প্রতি টান থাকতে হবে, একজন আরেকজনের প্রতি মায়া থাকতে হবে, একজন আরেকজনের প্রতি অন্যরকম একটা ফিলিংস কাজ করবে যে ভালোবাসে, সে এসে তার সঙ্গে কথা বলা বা তার তাকে না দেখলে ভালো লাগবে না, একটা সেকেন্ডও ভালো লাগবে না। এটাই হলো ভালোবাসা। এটা কি ভালোবাসা বলে? তো একটা কথাই বলি, কখনো আমারও এভাবে অবহেলা করো না, এভাবে ঘৃণা করো না। আমি অবহেলা জিনিসটা সহ্য করি না, কষ্ট হয়। আমার লাইফে আমি যদি কাউরে ভালোবাসা থাকি সেটা তুমি, আমার লাইফে যদি কেউ থাকে সেটা তুমি, আমার লাইফে যদি কখনো কোনো মানুষ এসে থাকে সেটা তুমি। আর তুমি সেই মানুষটা করো কেন? আমার কি অপরাধ ছিল? তোমার ভালোবাসাটাই অপরাধ আমার? আমি তোমার ভালোবাসছি এটাই আমার অপরাধ? তুমি বলো যে আমি তোমার শুধু ভালোবাসছি এটাই আমার অপরাধ? কিরে, জীবনটা কেমন কেন এলোমেলো হয়ে গেছে, কারণ আমি সবখান থেকে আঘাত পাইতেছি। শেষে তুমিও আমার এভাবে আঘাত দিতেছো, তুমিও যদি আমার শেষে এইভাবে আঘাত দাও, তুমিও যদি শেষে আমার এভাবে ইগনোর করো, আসলে যে মানুষটা আঘাত পায় না সে সবখান থেকে আঘাত পায়। যে মানুষটা কষ্ট পায় তাকে সবখান থেকে কষ্ট দেওয়া হয়, সবখান থেকে। যেটা আমি জানি বা আমি বুঝতেছি যে আমার লাইফে আমি কত কষ্ট পাইছি জীবনে। তোমার ভালোবাসে কি আমি ভুল করছি? তুমি আমারে বলো যে পাপ, যে তুমি আমার জীবনে আইছো, তা আমি তো আমি পাপ, যে পাপ মাথায় উঠছে, মানুষ যে।